আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা 24-এর খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি এই অঙ্কগুলো সমাধান করে দেব। তাহলে প্রথমে দেখো 1 নম্বর অঙ্কটা কি আছে। তাহলে প্রথম 1 নম্বর অঙ্কটা খেয়াল করো। প্রথমে একটা ঘর দেওয়া আছে, তারপরে 10 লেখা আছে, আবার যোগ চিহ্ন, তারপর 2 ঘর, একটা 5, আবার যোগ চিহ্ন, 10 দিয়ে ঘর সমান সমান একটা উত্তর দেওয়া আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের যেটা প্রথমে দেওয়া আছে সেটা প্রথমে তুলে ফেলবো। এই লাইনটা আমাদের প্রথমে দেওয়া আছে, এইটা আমরা প্রথমে তুলব। তাহলে এটা উত্তরটা এভাবে করব। প্রথমে ঘর দেওয়া আছে, ঘর লিখব, লিখার পরে তারপর কি দেওয়া আছে 10, তারপর ফাঁক করে আমরা 1 লিখে শূন্যটা লিখব। ফাঁক দিয়ে লিখতে হবে, না হলে অঙ্কটা তোমরা করতে পারবে না। তারপরের কাজ হচ্ছে দ্বিতীয় লাইনে আমাদের কি দেওয়া আছে সেই লাইনটা এখানে লিখব। দ্বিতীয় লাইনে দেওয়া আছে 2, তারপর একটা ঘর, তারপর 5। তাহলে আমরা সুন্দর মতো অঙ্কটা দ্বিতীয় লাইনে লিখি। 2 লিখব, তারপর একটা ঘর লিখব, তারপর একটা 5 লিখব। এখানে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের সংখ্যার নিচে সংখ্যাটা যাতে বসে, বরাবর যাতে বসে। এ দেখো আমরা এই ঘর বরাবর 2 লিখলাম, একের নিচে ঘর লিখলাম, শূন্য নিচে 5 লিখলাম। তারপর আমরা পরের লাইনটা লিখব। তারপর প্রথমে কি আছে 1, তাহলে আমরা 1 লিখব। দেখো এই বরাবরগুলো এই বরাবরই রাখবো, এই বরাবরগুলো এই বরাবরই রাখবো। তাহলে একের পর কি আছে একটা শূন্য, তাহলে শূন্যটা আমরা এই লাইন বরাবর লিখব। 1, তারপর আছে কি ঘর, ঘরটা আমরা এই লাইন বরাবর লিখব। প্রত্যেকটা নিচে প্রত্যেকটা বসাবো। বসানোর পরে একটা লম্বা করে দাগ দিব। তারপর আমাদের সমান সমান উত্তরটা দেওয়া আছে, এই উত্তরফলটা এখানে লিখব। উত্তরফলটা কত দেওয়া আছে 8 5 7, তাহলে উত্তরটাও আমরা এভাবে লিখব 8 5 7। সব কিছু মেনটেন করে লেখার পরে দেখো এবার আমাদের নিচে কি আছে 7। এখন আমাদের এখানে খালি ঘর আছে, এখানে 5-এর সাথে কত যোগ করলে আমরা 7 বানাতে পারবো সেটা আমাদের বের করতে হবে। 5-এর সাথে আমরা যদি 2 নেই তাহলে এখানে 7 আসে, তাহলে খালি ঘরে বসবে 2। 5-এর সাথে 2 যোগ করলে 7 বানাতে পারবো, তাই আমাদের খালি ঘরে কত হবে 2। 5-এর পর হয় 6 7, এই যে 7 হয়ে গেছে। এখন আমাদের কি বানাতে হবে, এখানে আছে 5, আমাদের 5 বানাতে হবে। তাহলে একের সাথে কত যোগ করলে আমরা 5 বানাতে পারবো? এখানে একের সাথে আমরা যদি 4 যোগ করি তাহলে এখানে 5 বানাতে পারবো। তাহলে খালি ঘরে আমরা যদি 4 দেই তাহলে 5 হবে, 4 আর একে যোগ করলে হয় 5।
এবার আমাদের কত বানাতে হবে? 8 বানাতে হবে। 8 কিভাবে বানাতে পারি? 2 আর 1-এ যোগ করলে 3 হয়, 3-এর সাথে কত যোগ করলে আমরা 8 বানাবো? তাহলে 2 আর 1-এ 3, আমরা যদি 4 5 6 7 8 আরও 5 যোগ করলে আমরা 8 বানাতে পারি। তাহলে আমরা 2 আর 1-এ 3, আরও উপরে 5 দিলে আমাদের এই 8টা পাবো আমরা। এভাবে আমরা 1 নম্বর অঙ্কটা করেছি। এবার 2 নম্বর অঙ্কটাতে যাব। তাহলে খালি ঘরে কি কি বসছে এগুলো আমরা তুলে ফেলবো। এই খালি ঘরে প্রথমে পেয়েছি 5, তারপর খালি ঘরে 2-এর পর পেয়েছি 4, তারপর খালি ঘরে 0-এর পর পেয়েছি 2। আর তোমাদের যদি আমার অঙ্কটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিব। সবাই কমেন্ট করবে বেশি বেশি। কেমন লেগেছে অবশ্যই জানাবে। এবার আমরা পরের অঙ্কটাতে যাব। এই যে দেখো 2 নাম্বার অঙ্কটা, ওইটার সিস্টেমেই প্রথমে 3 আছে, 3 লিখে ফেলবো, একটা ঘর আছে ঘর লিখে ফেলবো, তারপর 1 আর 2 ফাঁক দিয়ে ফাঁক দিয়ে লিখে ফেলবো। এরপরে প্রথমে আছে একটা কি ঘর, পরের লাইনটা আমরা লিখব। প্রথমে একটা ঘর দিলাম, তারপরে আছে 1 3 1, তাহলে 1 3 1, সংখ্যার নিচে সংখ্যাগুলো বসাবো। তারপর দেখো 42 আছে, 4 আর 2 আছে, 4 আর 2 বসাবো, 4 2, তাহলে 4 2, তারপর 4 2-এর পর একটা ঘর আছে, ঘর বসাবো, তারপরে হচ্ছে 6 আছে, 6 বসাবো। এই যে ঘরের পরে 6 আসে, 6 বসাবো। সমান সমান যেটা দিবে, সমান সমানের জন্য একটা দাগ দিবে, এই সমান সমান দিয়েছে একটা দাগ দিলাম। তারপর উত্তর ফলটা এইখানে বসিয়ে দিব। উত্তর ফল আছে 9 7 8, একটা ঘর, তাহলে উত্তর ফল 9 7, সংখ্যা বরাবর বসাবো 8 আর একটা ঘর। এরপর দেখো আমাদের এই খালি ঘরের সংখ্যাটা আগে বের করতে হবে। 2 আর 1-এ 3 হয়, আর 6 আর 3-এ যোগ করলে কত হয়? 6 আর 3-এ যোগ করলে হয় 9, তাহলে আমরা এখানে 9 লিখব। এবার আমাদেরকে এই খালি ঘরের সংখ্যাটা বের করতে হবে। কিভাবে বের করব? 3 আর 1-এ কত হয়? 4। আর এখানে কত আছে? একটা খালি, এখানে খালি ঘর আছে। 3 আর 1-এ 4, কত 4-এর সাথে কত যোগ করলে 8 বানাতে পারবো? 3 আর 1-এ 4, 4-এর সাথে যদি আমরা আরও 4 যোগ করি তাহলে এই 8 পাবো। এই নিচেরটা বানাতে হবে আমাদের, নিচে সংখ্যা আছে, তাহলে 3 আর 1-এ 4 আর আরও 4 যোগ করলে 8 হয়। এরপরে দেখো এখানে আমাদের কত বানাতে হবে? 7 বানাতে হবে, 7 নিচে দেওয়া আছে। তাহলে 2 আর 1 3, 3-এর সাথে কত যোগ করলে আমরা 7 পাই? আমরা যদি 3-এর সাথে আরও 4 যোগ করি তাহলে আমরা 7 পাই। 2 আর 1 3, 7 বানানোর জন্য 4 5 6 7, আরও 4 ঘর লাগতেছে, তাহলে 4 দিলাম। তোমরা হিসাব করে নিবে কত লাগতেছে। এবার 9 বানাতে হবে, এখানে 9 আছে, তাহলে 4 আর 3 যেগুলো দেওয়া আছে সেগুলো আগে যোগ করি। 4 আর 3-এ দেওয়া, 4 আর 3-এ যোগ করলে হয় 7, সাথে সাথে কত যোগ করলে আমরা 9 পাবো? সাথে সাথে আরও 2 ঘর নিলে আমরা 9 পাবো, 7 8 9। তাহলে এখানে এই 2 ঘরটা লিখব। এখন দেখো চেক করে দেখো 9 হয়েছে নাকি। 4 8 3 7, আর 2 ঘর নিলে 9। এবার আমরা 3 নম্বর অঙ্কটাতে আসি। দেখো এখানে একটা ঘর আছে, তাহলে এই ঘরের সংখ্যাটা আমাদের বের করতে হবে। তাহলে ঘরের সংখ্যা আমরা কিভাবে বের করব? প্রথমে আমাদের 5-এ 8 4-এ যোগ করব। 5-এ 8 4-এ যদি যোগ করি কত হয়? 9। খালি ঘরে 9 বসিয়ে দিলাম। 4-এ এখন আমাদের এখানে 9 বানাতে হবে, নিচে 9 আছে, তাহলে 4-এ 8 3-এ হয় 7। আর কত দিলে আমাদের 9 বানাতে পারি? সাথে সাথে আরও 2 দিলে আমরা এখানে 9 বানাতে পারি। সাথে সাথে 2 যোগ করলে 9, 4-এ 3-এ 7, 8 9, এই 9 হয়েছে। এবার এখানে 3 বানাতে হবে, 1 দেওয়া আছে, একের সাথে আরও কত যোগ করলে 3 বানাতে পারবো? একের সাথে 2 3, আরও 2 ঘর যোগ করলে আমরা 3 বানাতে পারবো। এখানে আছে 6, 4-এর সাথে কত যোগ করলে আমরা 6 বানাতে পারি? 4-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 6 বানাতে পারি। সংখ্যা বরাবর সংখ্যাগুলো বসাবে। এরপর আমরা পরের অঙ্কটাতে যাই। এই যে দেখো 7, 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, এই খালি ঘরে 8 বসিয়ে দিলাম। এখানে আছে 6, 6 বানাতে হবে। 2-এর সাথে আমরা কত যোগ করলে 6 বানাতে পারবো? 2-এর সাথে যদি আমরা 4 নেই, 4 ঘর নিলে আমরা 6 পাবো। তাহলে 2-এর সাথে 4 দিলে 6 হয়। তোমরা গুনে নেবে 3 4 5 6, মানে আরও 4 ঘর লাগতেছে। 6 8 বানাতে হবে। 6-এর সাথে কত ঘর নিলে 8 হয়? 6-এর পরে 2 ঘর নিলে 7 8, মানে 2 ঘর নিলে। তারপর 4-এ 3-এ 7, আরও কয় ঘর নিলে 8 হয়? আরও 1 ঘর নিলে, যেগুলো আছে সেগুলো যোগ করবে। 4 আর 3-এ 7, আরও 1 নিলে 8 হয়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিব। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে জানাবে আমাকে।